ব্রেস্ট পাম্পটার দাম নিছে আমার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর নীল ট্রিমারটা নিছে পাঁচশো তিরিশ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সময় এখন বিকাল চারটা তিপ্পান্ন। নিউ মার্কেট একদম মোড়ে চলে আসলাম। আমি আসলে দুই দিন ধরে অসুস্থ, গায়ে জ্বর, ব্যথা, সর্দি, এরকম অবস্থা। তারপরে বাচ্চার কিছু জিনিস প্রয়োজন, সেজন্য বের হলাম। তো আমার হাতের ডানে Shah Amanat city corporation super market, ওখানে বাইক রাখার জন্য পার্কিং আছে। হকার্স মার্কেট, নিউ মার্কেট বা এদিকে কেউ যদি বাজার করতে আসেন বাইক নিয়ে, যদি রাখতে হয় তাহলে আপনারা এখানে রাখতে পারবেন গাড়ি। বাজার করতে আসলে গাড়ি রাখার একটা সমস্যা, নিরাপত্তারও বিষয়, তো সেজন্য দেখে শুনে রাখতে হয় গাড়ি। আল্লাহ ভরসা। আমি এর আগে আরেকবার রাখছিলাম এখানে গাড়ি, এবার মনে হয় দ্বিতীয়বার রাখবো। অনেকক্ষণ দাঁড়ানোর পর লাইন ছুটছে, দেখেন পার্কিং করতে হবে এখন। তো পার্কিং এর জন্য তিরিশ টাকা নিয়ে নিছে, একটা রসিদও দিল, যাক ধন্যবাদ। এই গলিটা হচ্ছে হকার্স মার্কেট, দেখার অবস্থা। মানে এই হকার্স মার্কেটে আপনি চট্টগ্রামের সব শ্রেণীর লোক এসে এখানে বাজার করে। শুক্রবার ছাড়া প্রায় দিনে খোলা থাকে, সকাল থেকে রাত পর্যন্ত, মানে এভাবেই থাকে মানুষ এখানে। তো মইনুল ক্লথ স্টোরে আসলাম, এটা পরিচিত দোকান। এখানে বাচ্চাদের অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়। দেখেন অবস্থা। তো বাচ্চার জন্য এগুলো পছন্দ করছি।
এগুলো হচ্ছে যে একশো করে দুশো টাকা, এখানে হচ্ছে দুইটা তিনশো টাকা, না এখানে পাঁচশো টাকা, এখানে সাড়ে চারশো টাকা, তিনটা গেঞ্জি তিনটা প্যান্ট দেড়শো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি বললে আমি আপনাকে পঞ্চাশ টাকা কম দিই।
তো পরিচিত দোকান, তারপরেও দরদার করে নিলাম। আসলে ওনাদের সবগুলা বাচ্চাদের কোয়ালিটি ফুল জিনিস পাওয়া যায়, মানে বাচ্চাদের বিশেষ করে। তো বাচ্চার জন্য কাপড় কেনাকাটা শেষ পার্কিং থেকে, এখন সোজা যাব দামপাড়া পুলিশ লাইন, ওদিকে একটা কিডজি দোকান আছে, ওখানে স্লিপটা দাও। হ্যাঁ স্লিপ দিতে হবে বের হতে হলে।
তো এটা এটা হচ্ছে কিডজি বেবিদের সব আইটেম এখানে পাওয়া যায়। দেখেন, আমি কিছুদিন আগে আসছিলাম এখানে, এখান থেকে একটা আমার বাচ্চার জন্য খেলনা নিয়েছিলাম। তো এটা ওনাদের জিনিসগুলো অনেক কোয়ালিটি। ওই দিন এসে আমার মানে পছন্দ হয়েছে ওনাদের জিনিসপত্র সব, সেজন্য আসলাম এখানে। দেখেন অবস্থা, বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আমি ওই দিন এসে মানে আমার খুব ভালো লাগছিল, সেজন্য আবার চলে আসলাম। তো আমি এগুলা নিছি বাচ্চার জন্য। একটা ডাইপার নিলাম বাচ্চার জন্য, তারপরে একটা ল্যাকটোজেন ওয়ান নিচ্ছি, একটা বেবি লোশন ছোট, নেইল ট্রিমার নিচ্ছি একটা, আর সোশনি বলে এটা, এটা নিলাম। তারপরে এটা বেস্ট পাম্প, এটা কি ফিটিং করে দেখাবেন?
হ্যাঁ,
ঠিক আছে। তো এটা বেস্ট পাম্পটার দাম নিছে আমার তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, আর ল্যাকটোজেনটা নিছে ছশো পঞ্চাশ, আর নীল ট্রিমারটা নিছে পাঁচশো তিরিশ আমাদের ফিক্স প্রাইস।
এই যে একটা ছশো পঞ্চাশ।
তারপর আর এটা তো বেবি লোশন আছে, লোশন এটা একশো মিলিগ্রাম দুইশো তিরিশ টাকা, আর ডাইপারটা ছয়শো পঞ্চাশ।
স্যার স্যার একটাই না?
এগুলোই করলাম টুকিটাকি আর কি বাচ্চার জন্য। আর বাচ্চার চশনি এটার দাম নিছে দুইশো চল্লিশ টাকা। যাক, টুকিটাকি কিছু কিনে ফেললাম বাচ্চার জন্য।
ছয় হাজার দুইশো পঞ্চাশ। এগুলো না শুধু এগুলো দেখেন কয়টা, একটা।
তো আমার পেমেন্ট হয়ে গেল ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা সব মিলিয়ে। ঠিক আছে, thank you. আমার বেবির জন্য বাজার শেষ। তো আপনাদের বাচ্চাদের জন্য প্রয়োজন হলে আপনারা এখানে এসে বাজার করতে পারেন, বাচ্চাদের সব আইটেম এখানে পাওয়া যাবে। এখন চলে যাব বাইশে। হ্যাঁ, আচ্ছা বেশ, আসলাম। আমার ভাতিজাকে বসায় রাখছি। বাচ্চার জন্য বাজার করা প্রায় শেষ, তো এখন চলে যাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, টাটা।